আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এলাম ভেদরগঞ্জের এই স্বপ্নের বাড়ির ডিজাইনটি নিয়ে। এই যে বাড়ির ডিজাইনটি দেখতেছেন, অনেক সুন্দর একটি ডিজাইন। হাতের কাজগুলো সিমেন্ট বালু দিয়ে করা হয়েছে এবং এসব নকশি ভিডিওগুলো আমরা প্রতিদিন এসব ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে। আপনাদের যদি ভালো লাগে এসব ভিডিওগুলি, তাহলে আমাদের চ্যানেলটি ফলো রাখবেন। কেন আমরা এই সব নিত্য নতুন ডিজাইনের কাজগুলো আমরা ইউটিউব চ্যানেলে আমরা দিয়ে থাকি। এবং এই সব বারান্দার পিলারগুলো যে আপনারা দেখতেছেন, এগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে ডিজাইন করে থাকি। এসব ডিজাইনের কাজগুলো দেখতেছেন, এই বাড়িটির কাজ আমরা অনেক সুন্দর করে করে দিলাম। ইটালি প্রবাসী ভাইয়ের বাড়িতে বারান্দার ডিজাইন এবং চালের ডিজাইন এবং পিলারের ডিজাইন, ডপলের ডিজাইন, আমরা এইসব ডিজাইনগুলো করে থাকি। আমরা সামনের দিকে যে বারান্দাগুলো লক্ষ্য করতেছি, এই বারান্দাগুলো আমাদের পিছনে আরও দুইটি বারান্দা রয়েছে, ওই বারান্দাগুলো আমরা পিছন সাইডে ডিজাইন করে দিয়েছি। এ কাজটি করেছিলাম আমরা প্রায় এক বছর আগে। এসব ডিজাইনের কাজগুলো আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি এবং আমরা এসব ডিজাইনগুলো কিভাবে করে থাকি, আমরা এগুলো কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকি। আপনি চাইলে আপনার বাড়ির ডিজাইনগুলো আমাদেরকে দিয়ে করাতে পারবেন। আমাদের দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আমরা এসব নকশিগুলো করে থাকি এবং আপনার পছন্দের কোনো ডিজাইন থাকলে আপনি আমাদেরকে দিয়ে সিমেন্ট বালুর মাধ্যমে আমাদেরকে দিয়ে এসব ডিজাইনগুলো করে নিতে পারবেন। কেন এগুলো রেডিমেড পাওয়া যায়, কিন্তু ওগুলো অত সুন্দর না। আমরা যে ডিজাইনগুলো করে দিই, এগুলো একবার জমাট লাগায় করে দিই এসব পিলারগুলো। এবং আপনাদের যদি ভালো লাগে এসব নকশিগুলো, তাহলে আমাদেরকে দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যে কোনো কোয়ালিটির ডিজাইনগুলো আমরা করে থাকি এবং এ বাড়িটি করে দিয়েছি অনেক সুন্দর চমৎকার ডিজাইন। এবং সামনের যে শো পিলারগুলো দেখতেছেন, এগুলো অনেক সুন্দর করে আমরা ডিজাইন করে দিয়েছি।
প্রতিনিয়ত আমরা এসব বাড়ির ডিজাইনের ভিডিওগুলো আমরা নিয়মিত ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা একটি লাইক করে দিলে আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ে এবং আমরা এই ভিডিওগুলো আপনারা প্রবাসী ভাইদের জন্য আমরা এসব ভিডিওগুলো দিয়ে থাকি। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশ রাজশাহী জেলা, রাজশাহী জেলার মানুষ এসব নকশি কাজ যে কোনো জায়গায় যেয়ে করে থাকে। ঢাকা বলেন, মাদারীপুর বলেন, সব এলাকায় যেয়ে আমরা এসব কাজ করে থাকি। এবং আপনার বাড়িও যদি ঢাকাতে হয় অথবা মাদারীপুরে হয়, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিজাইনগুলো করে নিতে পারবেন। প্রতিনিয়ত আমরা এই ডিজাইনগুলো ইউটিউব চ্যানেলে ছেড়ে থাকি।